class 9 এর দুটো কোশ্চেন আমরা দেখব। তো boys and girls, ladies and gentleman, তো আজকে আমরা class 9 এর যে দুটো কোশ্চেন দেখব সেই দুটো কোশ্চেন এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমার হাতে একটি বই রয়েছে, কেন বই রয়েছে? ফার্স্ট কোশ্চেনটাকে পড়ে দেখো যে সাধারণ স্কেলের সাহায্যে একটি বইয়ের পাতার বেধ কিভাবে নির্ণয় করবে। দেখো সাধারণ স্কেলের সাহায্যে একটা বই, সাপোজ আমার কাছে 11-এর একটা বই রয়েছে, দেখো এই একটা বই, তো এই বইয়ের একটা পাতা যদি আমরা নিই, এই যে পাতাটা নিয়েছি, তাহলে এই পাতার বেধ কতটা চওড়া, সেই চওড়াটা আমরা নির্ণয় করতে পারবো কি সাধারণ স্কেলের সাহায্যে? অবশ্যই পারবো না। তো আমরা সাধারণ স্কেল, আমাকে টিচার কি দিয়েছে? সাধারণ স্কেল দিয়েছে আর বইটাকে দিয়ে দিয়েছে। তো এবার আমি কিভাবে নির্ণয় করবো? তো ফার্স্টে আমি কি করব, এই বইয়ে কটা পাতা আছে আমি গুনে নেব। তাহলে ফার্স্ট আমরা কি করবো, কোশ্চেন নাম্বার 1। তো কোশ্চেন নাম্বার 1 অ্যান্সারটা আমরা দেখতে চলেছি। তো অ্যান্সার 1 করো সব থেকে বেটার হয়, অ্যান্সার 1। তো আগে ফার্স্টে কি করবো, বইয়ের মোট পাতার সংখ্যা আগে দেখে নেব। পাতার সংখ্যা আমি ধরে নিলাম বইয়ের মোট পাতার সংখ্যা হচ্ছে এন। বইয়ের মোট পাতার সংখ্যা হচ্ছে কত না এন। এবারে এই বইটার মোট পাতা যদি আমাকে নির্ণয় করতে হয় তাহলে মোটা দুটো পেপারকে আমি কি করবো, বাদ দিয়ে দেবো। এই যে পাতাগুলো আমি পেয়েছি, এই পাতাগুলো আমি কি করবো, এবারে এখান প্রথম থেকে লাস্ট পর্যন্ত এবারে একটা স্কেল বসাবো। এবারে আমি সাধারণ স্কেল বসাতে পারি। তো এবারে আমি কি করবো, সাধারণ স্কেল বসালাম। তো সাধারণ স্কেল বসিয়ে এর আমি কয়েকটা মান নেব, কবার ধরো পাঁচবার খালি আমরা এর গড় মান নেব, যে ওই সাধারণ স্কেলের সাহায্যে এর থিকনেসটা কত, এই মোটা বইটার থিকনেস কত, যে পাঁচবার নেব। কেন না অবজারভেশন 1 করলাম, অবজারভেশন 1। তো একবার মোট পাতার বেধ কত পেলাম, সাপোজ ধরো 5 সেন্টিমিটার। অবজারভেশন 2, মোট পাতার বেধ, বেগ হয়ে গেছে, বেধ হবে, মোট পাতার বেধ ধরো আমি পেলাম 5.1 সেন্টিমিটার। আচ্ছা অবজারভেশন 3, মোট পাতার বেধ আমি কত করলাম না 5.0 ধরলাম, 5.0 মানে 5 সেন্টিমিটার। অবজারভেশন 4, মোট পাতার বেধ আমি কত পাবো, ধরো আমি 4.9 পেলাম, একটু চেপে ধরতে 4.9 পেয়ে গেলাম। আচ্ছা অবজারভেশন 5 কত না মোট পাতার বেধ পেলাম সাপোজ ধরো 5 সেন্টিমিটার পেলাম। তো পাঁচবার এই মোট পাতার বেধটার আমরা রিডিং নিলাম। এবারে কি করবো, যে পাঁচবার যে আলাদা আলাদা পাতার বেধ যে আমরা পেয়েছি, এটা আমরা গড় মান বার করে নেবো। তো আমরা কি করবো, গড় মান বার করার জন্য 5 + 5.1 + 5.0 + 5.0 মানে 5 বোঝাতে পারে। আচ্ছা 5 + 4.9 + 5 ডিভাইড বাই যতবার অবজারভেশন করেছি, কভার করেছি, পাঁচবার করেছি, বাই 5। আচ্ছা এবারে লক্ষ্য করো, দেখো 5 5.1 5 4.9 5, তার মানে কত আসছে 5 5 5 5 5, তার মানে কত এলো দেখো 25, কত আসছে 25, 25 বাই 5, তার মানে কত আসছে 5 সেন্টিমিটার। তাহলে এটা আমরা কি পেলাম? গড় পাতার বেধ। এটা আমরা কি পেয়েছি? গড় পাতার বেধ। তো এবার কি করব, যে একটি বইয়ের পাতার বেধ আমাকে বার করতে বলেছে, একটা মাত্র পেজ, একটা মাত্র সিট, এই যে একটাই যে মাত্র সিট রয়েছে, এই একটা সিটের আমাকে পাতার বেধ, এই একটা সিটের, তাহলে একটা সিটের আমি পাতার বেধ আমি কিভাবে বার করবো? তো কি করলাম না, একটি বই একটি পাতার বেধ, পাতার বেধ, বেধ সমান কি লিখবো? সমান গড়, গড় মোট পাতার বেধ, গড় এটা হচ্ছে কি গড় বইয়ের বেধ, গড় বইয়ের বেধ, এটা বই লিখবো, বইয়ের বেধ, গড় বইয়ের বেধ, বইয়ের বেধ ডিভাইডেড বাই কি করবো? পাতার সংখ্যা, ডিভাইড বাই পাতার সংখ্যা। তাহলে গড় বইয়ের বেধ আমরা যাই হোক তা পাবো তো, এই 5 সেন্টিমিটারকে আমি ধরে নিলাম সামথিং কোন একটা ডি, সামথিং আমি ডি ধরে নিলাম, তাহলে ডি বাই মোট পাতার সংখ্যা এন, তাহলে একটা পাতার বেধ আমরা কি করবো? পেয়ে। তাহলে এইভাবে আমরা একটি বইয়ের পাতার বেধ আমরা নির্ণয় করব। ক্লিয়ার? তো নেক্সট কোশ্চেনের দিকে এগিয়ে চলো। দেখো আমি বইটাকে রেখে দিই, নেক্সট কোশ্চেনের দিকে এবারে লক্ষ্য করো। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2। দেখো প্রদত্ত চিত্রে একটি কণার বেগ দেওয়া হয়েছে। দেখো বেগ সময়ের লেখচিত্র থেকে একটা অঙ্ক রয়েছে, সেই অঙ্ক করবো। যে প্রদত্ত চিত্রে একটি কণার বেগ সময় লেখচিত্র দেওয়া হয়েছে, তো কণাটি সমত্বরণে কতটা দূরত্ব অতিক্রম করলো, কণাটির মন্দন কত, কণাটির সমবেগে কতটা দূরত্ব অতিক্রম করলো। দেখো বেগ সময় লেখচিত্রে এটা ভি কি বোঝাচ্ছে? বেগকে বোঝাচ্ছে, আর টি কি বোঝাচ্ছে? সময়কে বোঝাচ্ছে। তাহলে বেগ সময় লেখচিত্রে যে এইভাবে যদি কোনো লেখচিত্র বোঝায়, তাহলে এরকম লেখচিত্রকে আমরা কি বলে থাকি? সমতল, সমতল। আচ্ছা, এইভাবে সময় অক্ষের সহিত যদি সমান্তরাল কোনো লেখচিত্র এসে থাকে যে এ থেকে বি পর্যন্ত, এটাকে আমরা কি বলবো? সমবেগ। আচ্ছা, সময় অক্ষের সহিত এইভাবে লেখচিত্র, সময় বেগ লেখচিত্রে এরকম যদি কোনো একটা লেখচিত্র এসে থাকে, একে আমরা বলে থাকি সমমন্দন। একে আমরা কি বলে থাকি? সমমন্দন। তো সরল রেখা টাইপের যদি থাকে ডাউনওয়ার্ড, তখন তাকে আমরা কি বলবো? মন্দন। আপওয়ার্ড থাকলে ত্বরণ, আর সময় অক্ষের সহিত যদি সমান্তরাল হয় তখন তাকে আমরা বলবো সমবেগ। তাহলে কোশ্চেন নাম্বার 2টাকে আমরা সলভ করি। তাহলে ফার্স্ট কোশ্চেন আমাকে কি বলেছে? যে ফার্স্ট কোশ্চেন বলেছে যে কণাটি সমত্বরণে কতটা পথ অতিক্রম করবে। তাহলে সমত্বরণ মানে ও এ পথটা, এই ও এ কতটা পথ অতিক্রম করবে, মানে এই ও এটা যতটুকু এরিয়াকে বোঝাচ্ছে সেই এরিয়াটার ক্ষেত্রফল, তার মানে এই ক্ষেত্রফলটা আমাকে বার করতে বলছে, এই ক্ষেত্রফলটা বার করতে বলছে। তাহলে কণাটি সমতলে first question answer number 1, answer 2 এর 1 নম্বর, কণাটি কণাটি সমত্বরণে কতটা সমত্বরণে অতিক্রান্ত পথ আমি ধরে নিলাম S1। তাহলে এই S1টাকে আমাকে বার করতে হবে। দেখো ফর্মুলা দেখো, যখন কণাটা যখন শুরু হয়েছিল, যখন যাত্রা শুরু করেছিল, তখন t equals to 0, তখন বেগও কত ছিল? 0। তাহলে t equals to 0 তে বেগ কত ছিল? U হচ্ছে প্রাথমিক বেগ 0। আচ্ছা, 2 সেকেন্ড পর কণাটার বেগ কত হয়েছে? 10 মিটার পার সেকেন্ড। তার মানে t equals to যখন 2 সেকেন্ড তখন তার বেগ কত হয়েছে? v অন্তিম বেগ 10 মিটার পার সেকেন্ড। ক্লিয়ার হয়েছে? তো এটা ছিল 0 মিটার পার সেকেন্ড, এখন হয়েছে কত? 10 মিটার পার সেকেন্ড। তাহলে মোট অতিবাহিত সময় কত? 2 - 0 মানে হচ্ছে 2। আচ্ছা, অন্তিম বেগ আর প্রাথমিক বেগ পেয়ে গেছি, তাহলে S1 দূরত্ব আমাকে বার করতে হবে। তো কি করে বার করবো না, S equal to, দেখো এখানটা আমি ত্বরণ বার আমাকে কি বার করতে হবে? কণাটি সমত্বরণে কতটা দূরত্ব অতিক্রম করলো। তাহলে S equal to আমি কি বলবো? ut plus half at square। এই ফর্মুলা আমি ইউজ করব, এই ফর্মুলা আমি ইউজ করবো যেখানটা S, যেখানে অতিক্রান্ত পথ হচ্ছে কত? S1, আর প্রাথমিক বেগ কত? তাহলে S1 equals to u হচ্ছে কত? না 0, t হচ্ছে কত? না মোট সময়, মোট সময় কত? 2 - 0 মানে হচ্ছে 2 সেকেন্ড। তাহলে মোট সময় t হচ্ছে কত? 2 plus half into a, a তো জানি না, ইনটু t হচ্ছে কত? 2, তাহলে 2 স্কয়ার। তাহলে 0 ইনটু 2 মানে কত হচ্ছে? 0। তাহলে half half into a into 2 square মানে হচ্ছে 4। তাহলে এটাকে আমাকে আগে ফাইন্ড আউট করতে হবে যে এটা কত, তার ত্বরণটা কত। তার ত্বরণটা বার করতে গেলে কোন ফর্মুলা ইউজ করতে হবে? দেখো v equals to u plus at, এই ইকুয়েশনটা হেল্প নিতে হবে। যে এই ইকুয়েশনটা থেকে আমি a বার করবো, এখানটা কি করবো? a এর ভ্যালুটা পুট করে দেবো। তাহলে v কত? না v হচ্ছে 10, u কত? না u হচ্ছে 0 প্লাস a, বা a তো আমাকে নির্ণয় করতে হবে, t হচ্ছে কত? 2 সেকেন্ড। তার মানে কত আসছে যে 10 ইকুয়ালস টু 2a। তাহলে a equals to কত পেলাম? 10/2, তার মানে 5 মিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে এই যে a এর ভ্যালুটা আমি পেলাম, এখানটা কি করব? পুট করব। তাহলে হাফ ইনটু 5 ইনটু 4, তাহলে 2 4 ক্যান্সেল হলো, তাহলে 5 দুনে কত আসবে? 10। তার মানে কত পথ অতিক্রম করেছে? 10 মিটার পথ অতিক্রম করেছে। তাহলে সমত্বরণে কতটা পথ অতিক্রম করলো? না 10 মিটার। নেক্সট কোশ্চেন, কণাটি মন্দন কত? তো নেক্সট কোশ্চেন আমরা দেখবো কণাটার মন্দন। তাহলে মন্দন মানে হচ্ছে এটা। তাহলে এই লেখচিত্রটা আমাকে কি বোঝাচ্ছে? মন্দন কি বোঝাচ্ছে? তাহলে কতটা মন্দন হয়েছে, তাহলে মন্দন আমাকে বার করতে হবে। তো সেকেন্ড কোশ্চেন, তাহলে এটা এ গেছে, এবার আমরা দেখতে চলেছি বি। বি দেখো, বি মন্দন কত? তাহলে মন্দন কি করে বার করবো? তাহলে মন্দনের ক্ষেত্রে এই ত্রিভুজটাকে লক্ষ্য করতে হবে, এটাকে ভুলে যাও, এটাকে আর লক্ষ্য করো না। তাহলে মন্দনের ক্ষেত্রে এটা হচ্ছে কি প্রাথমিক বেগ, এটা হচ্ছে অন্তিম বেগ। তাহলে মন্দনের ক্ষেত্রে প্রাথমিক বেগ কত ছিল? ইউ কত ছিল? তাহলে বি পয়েন্টটা কত বেগকে নির্দেশ করছে? 10 মিটার পার সেকেন্ড। তাহলে 10 মিটার পার সেকেন্ড। আর প্রাথমিক বেগ কত? না একদম সময় অক্ষে কি হচ্ছে লেগে গেছে, তার মানে তার প্রাথমিক সরি অন্তিম বেগ হচ্ছে 0। প্রাথমিক হচ্ছে 10 মিটার পার সেকেন্ড আর অন্তিম বেগ হচ্ছে 0 মিটার পার সেকেন্ড।
আচ্ছা, কত সময় ধরে মন্দন হয়েছে? 6 থেকে 8 সেকেন্ড। তার মানে 8 মাইনাস 6 করলে সময়ের ইন্টারভেলটা আমি পেয়ে যাবো 2 সেকেন্ড। তাহলে কি হচ্ছে কত না 2 সেকেন্ড। তাহলে ভি দেওয়া আছে, ইউ দেওয়া আছে, টি দেওয়া আছে, তার মানে মন্দনের ক্ষেত্রে v equals to u plus at। আচ্ছা, মন্দনকে আমরা কি বলে থাকি? ঋণাত্মক ত্বরণ। তাহলে ত্বরণকে যদি আমরা a ধরি, মন্দনকে আমরা কি ধরবো? মাইনাস এ। তাহলে এর জায়গায় যদি মাইনাস এ বসিয়ে দিই তাহলে এটা কি হয়ে যাবে? মাইনাস এটি, তাই না? আচ্ছা, তো ভি এর ভ্যালু কত না ভি এর ভ্যালু হচ্ছে 0, ইউ এর ভ্যালু কত না 10 মাইনাস এ, এটা হচ্ছে আমাদের মন্দন এক্ষেত্রে, তাহলে এ ইন্টু টি হচ্ছে কত 2, তার মানে এ ইকুয়ালস টু কত পেলাম? 5 metre per second square. A কত? তাহলে মন্দন কত পেলাম? কণাটির মন্দন কত না 5 metre per second square, sorry 5 metre per second square. Clear? Next, কণাটি সমবেগে কতটা দূরত্ব অতিক্রম করেছে? সমবেগ মানে যে এ থেকে বি পর্যন্ত এই যে ক্ষেত্রফলটা কি নির্দেশ করছে না, এই ক্ষেত্রফলটা নির্দেশ করছে সমবেগকে, সমবেগের ক্ষেত্রফল, এটাই তো সমবেগ, তাই না? তাহলে সমবেগে অতিবাহিত যতটা দূরত্ব সেই ক্ষেত্রফলটা বেগ সময় লেখচিত্রে ওই ক্ষেত্রফলটা কি নির্দেশ করবে? ওই ক্ষেত্রফলটা নির্দেশ করছে তার কতটা পথ অতিক্রম সে করলো। তাহলে সমবেগে কতটা দূরত্ব সে অতিক্রম করেছে আমাকে বার করতে হবে। তাহলে সমবেগে বার করতে গেলে কি করবো? সমবেগে u equals to v, সমবেগের ক্ষেত্রে u equals to কি হয়ে থাকে? V হয়ে থাকে। আচ্ছা, তো u equals to যেহেতু v হয়ে থাকে তাহলে তার কোনো ত্বরণ থাকবে কি না? A equals to কত হবে? 0। সমবেগের ক্ষেত্রে তার ত্বরণ হবে কি? হবেই না। তাহলে s equal to আমি কি বসাতে পারি না ut plus half at square formula, এটাই তো ত্বরণ বার করার ফর্মুলা, তাই না? আচ্ছা, তো এই ফর্মুলাতে a এর ভ্যালু কত বসিয়ে দেবো? 0। তাহলে এর ভ্যালু কত বসিয়ে দেবো? 0। তাহলে s equal to কত পাবো? ut। S equal to কত পাবো না ut। আচ্ছা, তো ইউটা কত? তার প্রাথমিক বেগ কত? তার প্রাথমিক বেগ এই বিন্দুটাকে বোঝাচ্ছে, তার মানে কি বোঝাচ্ছে? 10 মিটার পার সেকেন্ড। আর অন্তিম বেগ 10, তাহলে যে কোনো একটা আমি নিতে পারি, ভি এর জায়গায় ইউ বসাবো, ইউ এর জায়গায় ভি বসাবো, যাই বসাবো বসাবো। তাহলে ইউ কত বসাবো? 10। তাহলে ইউ হচ্ছে কত? 10 মিটার পার সেকেন্ড। টি হচ্ছে কত? কতটা সময় ধরে সমবেগী যাত্রা করেছে এ থেকে বি পর্যন্ত, মানে 2 থেকে 6 পর্যন্ত, মানে 4 সেকেন্ড। তাহলে টি হচ্ছে কত? 4। তার মানে কত পেলাম? 40 মিটার। তার মানে সমবেগে কতটা দূরত্ব অতিক্রম করলো না 40 মিটার। তাহলে বেগ সময় লেখচিত্র থেকে অঙ্ক করা সব থেকে সহজ, কিন্তু বুঝতে হবে কোত্থেকে কতদূর পর্যন্ত তোমাকে জানতে বলছে। তাহলে I hope তোমাদের এই কোশ্চেনটাকেও ভালো লাগলো। তোমরা একবার দুবার তিনবার রিভাইজ করো, নিজে থেকে মানে সংখ্যা চেঞ্জ করে আলাদা সংখ্যা নিয়ে একই রকম লেখচিত্র নিয়ে নিজেরাও প্র্যাকটিস করতে পারো, তো যেভাবে খুশি। তো অঙ্ককে যত প্র্যাকটিস করবে ততই তোমার কাছে সহজ হবে। তো boys and girls, ladies and gentleman, তো আজকের মতো এতটুকুই থাকলো। Best of luck, good evening.